দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের কৌশলের কাছে বারবার হেরে যাচ্ছে ভারত। ভারত এবার কঠিন চাপের মুখে পড়ে গিয়েছেন। বাংলাদেশের সাথে সম্পর্ক খারাপ করে এবার ভারত কিভাবে বিপদে পড়ে গিয়েছেন এই ভিডিওতে দেখতে পারবেন। এমনকি সকল ব্যবসায়ীরা রাস্তায় নেমে পড়েছেন। এমনকি ইতিমধ্যেই ভারতকে এবার নিকৃষ্ট রাষ্ট্র হিসাবে ঘোষণা করেছে। তারা সরাসরি যেভাবে মলমূত্র পান করে তা নিয়ে আবার কঠিনভাবে ভারতকে অপমান করেছে বিশ্বের অন্যান্য রাষ্ট্ররা। এই ভিডিওতে দেখতে পারবেন, না টেনে দেখতে থাকুন। দর্শক, শেখ হাসিনা দেশ ত্যাগের পর থেকে ভারত ও বাংলাদেশ জুড়ে যে উত্তেজনা তৈরি হয়েছে, এর মধ্যে কিন্তু এবার যুদ্ধের ভাব শুরু হয়েছে বাংলাদেশ ও ভারত জুড়ে। আবার বাংলাদেশের সাথে ভারতের যেমন সম্পর্ক খারাপ হয়েছে, পাকিস্তানের সাথে বাংলাদেশের তেমনি বন্ধুত্ব বেড়েছে। কারণ বাংলাদেশ এমন একটি রাষ্ট্র যে বাংলাদেশকে শ্রদ্ধা করবে তাকেই বাংলাদেশ শ্রদ্ধা করবে। ইতিমধ্যে কিন্তু তার প্রমাণ পেয়েছে ভারত। ভারত এবার বাংলাদেশের সাথে যেভাবে উঠে পড়ে লেগে গেছেন, তারা বলেছিলেন যে বাংলাদেশের সাথে যদি আমরা কোনো তর্ক বিতর্ক করি হয়তো বাংলাদেশ আমাদেরকে ভয় পেয়ে আমাদের সাথে সম্পর্ক ভালো করবে, কিন্তু এর উল্টো দেখা গিয়েছে। এখন নিজেরাই ফেসে গিয়েছেন হুমকি ধমকি দিয়ে। এবার পাকিস্তান থেকে বাংলাদেশ সকল কিছু আমদানি করছে, ভারতকে বয়কট করেছে তারা। ইতিমধ্যে আপনারা দেখেছেন কিভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতকে চ্যালেঞ্জ করে এগিয়ে যাচ্ছেন। এমনকি আন্তর্জাতিক মহলে আবার বাংলাদেশ একটি পরিচিত নাম। ইতিমধ্যেই ভারতকে সকল দেশ বয়কট করতে শুরু করে দিয়েছে। মুসলিম বিশ্ব কিন্তু আগেই বয়কট করেছে। এখন ভারত যেভাবে গরুর মলমূত্র পান করছে তা দেখে আবার কঠিনভাবে খেপে যাচ্ছেন আন্তর্জাতিক মহল। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।